Hello dear viewers, Emrul Kayes once again in front of you. আজকে আমরা আর একটা দুর্দান্ত ক্লাস নিয়ে এসেছি। অর্থাৎ আজকের এই ক্লাসটা হবে একটা মানে কুইজ সিস্টেম ক্লাস। আমরা আজকের ক্লাসে শিখবো ডাব্লিউএইচ Word দিয়ে কীভাবে প্রচুর পরিমাণে প্রশ্ন তৈরি করা যায়। সো আমরা আমাদের এখানে কিন্তু আজকের ক্লাসে উপস্থিত আছে আফরা, এলমা এবং জাসিয়া। They are the student of Bogura Cantonment Public School and College. So আজকের ক্লাসটা কিন্তু আমরা এনজয় করবো এবং শিখবো যে কীভাবে প্রশ্ন করা যায়। ভাই, পৃথিবীতে বেঁচে থাকতে হলে যারা ইংরেজি শিখতে চাও তোমরা, তাদের অবশ্যই মনে রাখতে হবে যে প্রশ্ন তৈরি করা শিখতে হবে। তো আজকে এই প্রশ্ন তৈরি করাটাই শিখবো। সো আজকে যে জিতবে অবশ্যই প্রত্যেককে আমরা টেন ডলার্স করে গিফট করবো, যে প্রশ্নের উত্তর দিতে পারবে। সো আমাদের প্রশ্নটা হবে আজকে ইনডেফিনিট প্রেজেন্ট, ইনডেফিনিট পাস্ট এবং ইনডেফিনিট ফিউচার। আমরা জানি যে ইনডেফিনিট প্রেজেন্ট অবশ্যই ডু এবং ডাস থাকবে, ইনডেফিনিট পাস্টে did থাকবে, অর্থাৎ ছিল বললে ডিড বলবো। আর যদি বলি যে A E I O U, তাহলে কিন্তু আমরা কি বলবো? Do does. মনে থাকবে তো? হ্যাঁ, মনে থাকবে। সিঙ্গুলার সাবজেক্ট কোনগুলো Jasia? Take the microphone please. Singular subject কোনগুলো?
Uh, he, he, she, it, name, body, one thing.
Fantastic. He, she, it, name, body, one thing. বন্ধুরা, আজকের ক্লাসটা কিন্তু খুবই এনজয়েবল হবে। এরা যে জিতবে তাদের জন্য থাকবে ডলার। কে সবচেয়ে বেশি ডলার যেতে আজকের class? We are highly interested to enjoy this class. So let's start. W H ওয়ার্ডগুলো কিন্তু আমরা জানি, কে বলবে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো বলো তো? এলমা বলো, এলমা। ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো এক নিঃশ্বাসে বলে দাও। হু,
Who, whose, whom, how, where, which, where, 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 how, where, which, what, why, when,
এই হোয়ার হবে? হ্যাঁ, সুন্দর করে উচ্চারণ করো। হু, হুজ, হুম, how. হ্যাঁ, হইলো। Where, when, which, what, why, তাই না? ওয়ার, when, এই দুটো একসাথে বলবো। Okay, ready? And this is very interesting. আপনাকে বলো, আপনাকে দাও। বলো তো প্লুরাল সাবজেক্ট কয় কোনগুলো, যেগুলোর সাথে এস বা ইএস হবে না? হ্যাঁ বলো।
I, we, you, they.
I, we, you, they, এগুলোর সাথে কিন্তু অবশ্যই ডু ব্যবহার হবে, ডাজ হবে না, মাথায় রেখো এটা, ঠিক আছে? ডাজ হবে, ডু হবে, ডাজ হবে না। সিঙ্গুলার সাবজেক্টগুলোর সাথে ডাজ হবে, ঠিক আছে? সো বন্ধুরা, আপনারা কিন্তু ক্লাসটা দেখছেন এবং মজা করবেন আজকের ক্লাসে। দেখি কে আজকে সবচেয়ে বেশি ডলার জিততে পারে। জাসিয়া অলরেডি টেন ডলার জিতেছে, তাই না? So first question for Afra, বলো তুমি বলো যে মেয়েটি কখন এসেছিল? মেয়েটি কখন এসেছিল?
When the
তার আগে আমি একটা কথা বলে নেই, আমরা প্রশ্ন করার আগে একটা কথা বলে নিই। আমাদের কিন্তু বোর্ডের উপরে লেখা আছে যে W H word plus auxiliary verb, তারপরে সাবজেক্ট, তারপরে কি আসবে? ভার্ব আসবে। আমরা একটু যদি অক্সিলারি ভার্ব জিজ্ঞেস করি, জাসিয়া, অক্সিলারি ভার্ব কয় প্রকার?
চার প্রকার।
চার প্রকার অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব ছাড়া জীবনে কোনোদিন প্রশ্ন করা সম্ভব না। সো জাসিয়া যদি একটু বলতে যে অক্সিলারি ভার্বগুলো কি কি? Do verb, তারপরে have verb,
Do verb, do, does, did. Have verb, uh, have, has, had.
এবার বলো বি ভার্ব। বি ভার্ব মোট কয়টি?
Uh, মোট আটটি।
আটটি।
Am, is, am, is, are, was, were, been, being.
হ্যাঁ বলো কি কি? Are, be, been, being, বা বিন বিংও বলতে পারি, সমস্যা নাই। ফাইনালি মডাল ভার্ব কি কি বলো?
Modal, shall, should, will, would, can, could, may, might, must.
Fantastic. So বন্ধুরা, আমরা কিন্তু মডাল ভার্ব নয়টা জানি, পিওর মডাল যেগুলোকে বলে, সেমি মডাল অনেক আছে পৃথিবীতে, বাট এই অক্সিলারি ভার্ব ছাড়া জীবনে প্রশ্ন করা সম্ভব না। সো প্রতিযোগীদের কিন্তু কম্পিটিশন শুরু হয়ে গেছে। আমরা প্রথমে আফরার কাছে যাব। Afra, good afternoon.
Good afternoon, sir.
প্রথমে তোমাকে প্রশ্ন করব যে মেয়েটি কখন এসেছিল?
When the girl um, come.
When the girl come, অর্থাৎ মেয়েটি কখন এসেছিল। আমরা সেকেন্ড প্রতিযোগী হয়নি। মেয়েটি কখন এসেছিল? ছিল আছে,
Wow.
কখন?
When did the come.
Fantastic, big claps, clap দাও। Yes, thank you very much. Elma কিন্তু জিতে গেছে, একটা Dollar জিতে গেল।
Thank you, sir.
এখন আরেকটা প্রশ্ন, এটা তো ওর প্রশ্নের উত্তর দিয়ে তুমি উত্তর পেয়েছো। বন্ধুরা, এখানে কিন্তু আমরা প্রশ্নটা একটু খেয়াল করবো যে আফরা যেটা বলেছিল অক্সিলারি ভার্ব বলেই নাই, তাহলে যা আমি আগেই বলেছি অক্সিলারি ভার্ব ছাড়া প্রশ্ন করা কখনোই সম্ভব না। তো এলমা কিন্তু এটা বুঝে ফেলছে যে না, এখানে ছিল আছে ডিড হবে। এলমার জন্য আরেকটা প্রশ্ন যে আমার মা কোথায় রান্না করে? আমার মা কোথায় রান্না করে? কোথায় বলেছি এবং রান্না করে।
Where does my mother cook?
ও ও ও ফ্যান্টাস্টিক, আরেকটা ডলার জিতে গেছে। এবার আমাদের জাসিয়া, জাসিয়া গুড আফটারনুন।
Thank you, sir.
আজকে এলমা কিন্তু দুর্দান্ত পারফর্ম করলো, অলরেডি দুইটা ডলার পেয়েছে। দেখো ও যদি না পারে তারপরে কিন্তু আবার সুযোগ আছে। So this is very interesting class today is going to actually happen and this moment this is Jasia. Jasia, তুমি জানো যে তুমি বলো হাউ মানে কি, কেমন বা কিভাবে।
কেমন বা কিভাবে?
আচ্ছা, তো যদি আমি বলি যে আমরা কিভাবে ইংরেজি শিখি, আমরা কিভাবে ইংরেজি শিখি?
আমরা How how do we learn uh, learn English?
Fantastic, how do we learn English? Thank you very much. Wow wow, winner. আর একটা প্রশ্ন, আচ্ছা তুমি তো প্রথম প্রশ্নে পেরেছো, that's great. আর একটা প্রশ্ন, তোমাকে বলা হবে যে তুমি বলবা যে আফরা কেন নেচেছিল? আফরা কেন গতকাল নেচেছিল? আফরা কেন গতকাল আছে, গতকালের ইংলিশ কি?
Last no yesterday.
Yesterday. তাহলে এই কথাটা কিন্তু লাস্টে থাকবে। গতকাল আফরা কেন নেচেছিল?
Why does Afra dance yesterday?
হয়েছে এলমা? আমি বলেছিলাম আফরা কেন গতকাল নেচেছিল, ও বলেছে why does Afra dance yesterday. হয়েছে? কোথায় বলেছে বলো বলো বলো।
ছিল লাস্টে ছিল।
ওর খুব হ্যাঁ
Why did Afra dance yesterday?
হ্যাঁ আরেকবার বলো।
Why did Afra dance yesterday?
Yes, big claps, জোরে একটা ক্লাপস হবে। আজকে কিন্তু এলমা, আমার এই ভিডিওটা যদি এলমার বাবা মা দেখেন অবশ্যই কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে হবে যে বেসিক ওর অনেক ভালো হচ্ছে। আজকে তিনটা প্রশ্নের উত্তর দিয়েছে, ও তো নিজে দুটা বলে, একটা বলেছে আফরা একটা পারে নাই সেটার উত্তর দিয়েছে, জাসিয়ার উত্তরটা কিন্তু সে দিয়েছে। কারণ আমি বারবার বলেছি ছিল বললে ডিড, আর যখন ছিল বলবো না তখন do does, আর ব বললে উইল হবে। So best of luck, are you feeling good?
Yes, sir.
Okay, কয়টা ডলার পেয়েছে আজকে?
Two twenty dollar.
অর্থাৎ টোয়েন্টি ডলার্সও জিতেছে। তুমি কত ডলার জিতেছো?
Three.
Thirty dollars. তিনটা দেখে দেখাও দেখাও। জাসিয়া তোমার দুটো কই? আর একটা you have one kept in this bag. আমরা ভেরি সরি যে আফরা যেতে পারেনি, সো বাট নেক্সট কিন্তু পারবে, আফরা কিন্তু ভালো, ও চেষ্টা করবে। সো এখন থেকে এরকম কম্পিটিশন আমাদের হবে ইনশাল্লাহ। বেস্ট অফ লাক, টাটা দাও, বাই বাই।